চন্দনাইশে ধর্ষণ করতে মামার হাতে ভাগ্নি খুন, নানা নানি আহত। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ পৌরসভার দক্ষিণ গাছবাড়িয়া এলাকায় গত আটই এপ্রিল দিবাগত রাতে ভাগ্নিকে ধর্ষণ করতে গিয়ে চিৎকার করতে চেষ্টা করায় মুখের ভেতর কাপড় প্রবেশ করে শ্বাসরুদ্ধ করে তাকে হত্যা করা হয়।
আঁর নাম আনোয়ার হোসেন। ঘটনা অইলদে আঁর শাশুড়ি, ওর শাশুড়ি বেড়াইতে গিয়ে, বেড়াইতে গিয়ে, আঁর এডে বেড়াইতে গিয়ে, আঁর বেড়াইতে গিয়ে, আঁর মাইয়া এই নানির লয়, নানার লয় শাশুড়ি বাড়ি গিয়ে। আঁর শাশুড়ি বাড়ি নানা নানির লয় বেড়াইতে গিয়ে, বেড়াইতে যাওয়ার পরে রাত এই দশটা এগারোটার দিকে এই আঁর শাশুড়ি, আঁর শাশুড়ির বইনফুত বাড়ি অইলদে হাকরিয়া। হ্যাঁ, হাকরিয়া, বাড়ি অইলদে হাকরিয়া। ও আইস্যে বইনফুত, ওর বইনফুত, আঁর শাশুড়ির বইনফুত, আর ওরে হানা পিনা দিয়ে, হানা পিনা দিয়ে রে। আর যার যার গাতে দেশে আর মাইয়া নানির লয় লই। আঁর মাইয়া এই কাছারাবত্তি লেট্রিনত গিয়ে, লেট্রিনত গিয়ে দের ফিসে যাই রে, এই বইনফুতে মানে কি আক্রমণ গরি লেট্রিনর ভিতরে। আক্রমণ গরনর পরে এহন আঁর মাইয়ারে গলা ফাঁসি দি, এই গাল চিবি ধরি আঁর মাইয়ারে মারি মারি ফেলি।
নানা নানি দেখে ফেলায় তাদেরকে জবাই করে হত্যা করার চেষ্টা করে। দক্ষিণ গাছবাড়িয়া এলাকায় আব্দুল হাকিমের বাড়িতে বেড়াতে আসে সাতকানিয়া উপজেলার খাগড়িয়ার মৃত সৈয়দ আহমেদের ছেলে নাজিমুদ্দিন। একই ঘরে মামার বাড়িতে বেড়াতে আসে কাঞ্চননগরের আনোয়ার হোসেনের মেয়ে আরজু। রাতে মামা মামিরা অন্যত্র বেড়াতে যাওয়ার সুযোগকে কাজে লাগিয়ে রাতে আরজু বাথরুমে প্রবেশ করলে খাগড়িয়ার নাজিমুদ্দিন বাথরুমে প্রবেশ করে আরজুকে ধর্ষণ করার চেষ্টা করে। এ সময় আরজু চিৎকার দিলে তার মুখের ভেতর কাপড় প্রবেশ করে শ্বাসরুদ্ধ করে হত্যা করে। নানি ফরিদা বেগম, নানা আব্দুল হাকিম নাজিমের অপকর্ম দেখে ফেলায় তাদেরকে গলা জবাই করে হত্যা করার চেষ্টা করে পালিয়ে যায় নাজিম। পরে স্থানীয়রা ফরিদা বেগম ও আব্দুল হাকিমকে মুমূর্ষু অবস্থায় উদ্ধার করে চন্দনাইশ স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেয়। কর্তব্যরত চিকিৎসক তাদেরকে উন্নত চিকিৎসার জন্য চমেক হাসপাতালে প্রেরণ করেন। পুলিশ খবর পেয়ে আরজুর লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। লাশ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। চন্দনাইশ থানার officer in charge O C Nuruzzaman ঘটনার সত্যতা নিশ্চিত করে এ বিষয়ে আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান।
আঁর মাইয়া তো মারি ফেলি।
আঁই মানে কি মৃত্যুর বদল মৃত্যু চাই, আঁই ফাঁসি চাই।
গতকালকে আমরা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা সংবাদ পেয়েছি যে দুজন লোককে আহত করে তারা মেডিকেলে গিয়েছে এবং একজন লোককে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখছে। আমাদের পুলিশ তাৎক্ষণিক ওখানে গিয়ে লাশটা উদ্ধার করে এবং মেডিকেলে আহত লোকদেরকে মেডিকেলে ফেরার ব্যবস্থা করে। এই বিষয়ে আইনের ব্যবস্থা প্রক্রিয়াধীন, আসামি পলাতক আছে, তার গ্রেপ্তার আমরা সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে।
Desk news, H T Bangla.
Million offer, Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।